চন্দ্রবড়া সাপের ঔষধ হচ্ছে আমাদের ক্যান্সারের কেমো। মানুষের জীবন বাঁচাতে, পরিবেশ রক্ষার্থে এবং সাপে কাটলে তাকে বাঁচাতে সাপকে বাঁচাতে হবে। এইটাই হচ্ছে আসল কারণ। সাপে কাটলে নাহলে আমরা সাপকে বাঁচাবো কেন? সাপকে তো মেরে দিতেই পারি, কিন্তু মেরে দিলে আমরাও মারা যাব। তাই সাপকে বাঁচাতে হবে। এরপর বলবো, সাপে কাটলে প্রথম করণীয় কি, যেটা প্রত্যেকটা মানুষ এখন ভুল করছে। হসপিটালে সাপকে বেঁধে নিয়ে চলে যাচ্ছে, কেউ আবার সাপটিকে মেরে নিয়ে চলে যাচ্ছে, ধরে নিয়ে চলে যাচ্ছে, বিভিন্ন রকমের কাজ করছে। কিচ্ছু করার প্রয়োজন নেই। মনে রাখতে হবে এখন ওয়ান এভিএস, একটাই এভিএস। আগে ছিল বিভিন্ন সাপের বিভিন্ন এভিএস, এখন একটাই এভিএস। যে সাপই কাটুক, বিষধর সাপ অবশ্যই। সাপে কাটলে প্রথম করণীয়, ওই ক্ষতস্থানে গিয়ে কোনো রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান নাড়াচাড়া না করে, ব্লেড দিয়ে চিরে রক্ত না বার করে, ওঝা বা গুণিনের খপ্পরে না পড়ে সঙ্গে সঙ্গে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। আমাকে সাহায্যকে সাপে কাটবে, আমি বলবো কলকাতা যাব, হবে না, আমি কোলাঘাট পেরোতে পারবো না। তাই সাপে কাটলে সবসময় নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রেই যেতে হবে। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেওয়া চলবে না। কেন চলবে না? যদি চন্দ্রবড়া সাপ কাটে, চন্দ্রবড়া সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দেবে, মাংস পচিয়ে দেবে, অঙ্গহানি হবে, অঙ্গ বিকৃতি হবে। তাই যে সাপই কাটুক কখনো বাঁধন দেওয়া চলবে না। হ্যাঁ, আমরা কিন্তু ছোটবেলায় পড়েছি বাঁধন দিতে হতো। ওটা কিসের বাঁধন? আমাকে হাতে সাপ কেটেছে, যাতে আমি হাতটা না ভাঁজ করতে পারি, একটা লাঠি দিয়ে আলতো বাঁধন দিয়ে যেতে হয়, কিন্তু ওই বাঁধনের মধ্যে একটি আঙুল গলে যাবে এমন বাঁধন দিতে হয়। আসল কথা আমরা বাঙালি, ধরে আনতে বললে মেরে আনি। আমরা একবারে গরুর দড়ি দিয়ে টাইট করে নিয়ে হসপিটালে হাজির হয়ে গেলাম। ডাক্তারবাবু যখন খুলবে ওই বাঁধনটি, আমাদের হার্ট অ্যাটাক হয়ে যাবে। তাই যে সাপই কাটুক কখনো বাঁধন দেওয়া চলবে না। সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাওয়া চলবে না। কেন চলবে না? ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের যে গোল্ডেন সময় 100 মিনিট, যে সময় আমরা গেলে বাঁচবই, সেই সময়টি ওঝা নষ্ট করে দেয়। বিভিন্নভাবে গদ খাইয়ে, পিঠে থালা ফালা চিটিয়ে বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই গোল্ডেন সময় নষ্ট করে দেয়। নষ্ট করে দেওয়ার পর ওঝা যখন বলে যে আমি পারবো না, তোমরা হসপিটালে যাও, ডাক্তার কি বলে? Time is over, মানে তুমি গোল্ডেন সময় নষ্ট করে এসেছো, আমরা চেষ্টা করবো তোমাকে বাঁচাতে, কিন্তু আমরা দেখেছি ম্যাক্সিমাম সময় মারা যায়। এবারে বলবো, পাঁচটা অক্ষর সব সময় মনে রাখবেন। এই পাঁচটা অক্ষরের মধ্যে সব সচেতনতা বার্তা লুকিয়ে আছে। রাইট, RIGHT, এই পাঁচটি অক্ষরের মধ্যে সব সচেতনতা বার্তা লুকিয়ে আছে। প্রথম অক্ষর আর, আর মানে রিঅ্যাসুরেন্স। কাউকে সাপে কাটলে তাকে আতঙ্ক থেকে দূরে রাখুন। সব সময় আতঙ্ক থেকে দূরে রাখলে সে বাঁচবেই। মনে রাখতে হবে, সাপে কাটার মেন শত্রু হচ্ছে আতঙ্ক।
তাই সেই ব্যক্তিটিকে যদি আতঙ্ক থেকে দূরে রাখেন, ও বাঁচবেই। দ্বিতীয় অক্ষর I, I মানে ইমোবিলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। হাতে কাটলে আমি হাত ভাঁজ করব না, পায়ে কাটলে আমি হাঁটবো না। তৃতীয় চতুর্থ অক্ষর হচ্ছে জিএইচ। জিএইচ মানে গো টু হসপিটাল। গোল্ডেন সময়ের মধ্যে, অর্থাৎ 100 মিনিট, 1 ঘন্টা 40 মিনিটের মধ্যে আমাকে যেতে হবে হসপিটাল। লাস্ট অক্ষর টি, সব থেকে গুরুত্বপূর্ণ। টি হচ্ছে tell for doctor for treatment, মানে কোনো একটা ব্যক্তিকে সাহায্য গ্রাম থেকে আমি সোনাখালী হসপিটালে নিয়ে যাচ্ছি, নিয়েতে নিয়েতে যা সিমটম কি কি আসবে, চোখটি বুজে আসতে পারে, গা বমি বমি করতে পারে, বমি করতে পারে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে। এইসব ঘটনা ডাক্তারকে খুলে বলবেন পাড়ার। তাই সাপে কাটলে গোপনীয়তা বজায় রাখুন। মনে রাখবেন, এটা সেন্সিটিভ ব্যাপার। যদি সাপে কাটলে এক গাদা পাড়ার লোককে ডেকে দেওয়া হয়, কেউ বলবে 10 চাকা ডাক, কেউ বলবে 20 চাকা ডাক, কেউ বলবে 4 চাকা ডাক, এসব কোনো চাকার প্রয়োজন নেই, আমার দু চাকা হলেই চলবে। সাপে কাটলে তার সঙ্গে সেই যাবে যে মোটর সাইকেল চালাতে পারবে, তাছাড়া কারু যাওয়ার প্রয়োজন নেই। এক গাদা মেয়ে চলে গেল সাপে কাটার পর তাকে দেখতে, সেখানে গোমড়া মুখ করে বসে রইল তার সিটের পাশে, সে তো হার্ট ফেল হবেই। এখন একটা আধুনিক মনে হচ্ছে যেমন বিয়ে বাড়ি নিমন্ত্রণ যাচ্ছে, তারা হসপিটালে যেয়ে বসে রইল, বিভিন্ন রকম সাপ নিয়ে আলোচনা। সাপে কাটলে তাকে সাপ দেখানো চলবে না, হার্ট অ্যাটাক হবে। তাই সাপে কাটলে আবার বলে যায় তিনটে জিনিস। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। নাম্বার 2, ক্ষতস্থানে গিয়ে কখনো বাঁধন দেবেন না। নাম্বার 3, কখনো ওঝার কাছকে যে নিজের জীবন নষ্ট করবেন না।